আগে গ্রাম বাংলার দিকে হাঁসের ডিম এইভাবেই রান্না হতো, কিন্তু পোলট্রি মুরগির ডিম এসে যাওয়া আর বাড়িতে বাড়িতে হাঁস না পোষার কারণে হাঁসের ডিম পাওয়াটা এখন একটু মুশকিল। আগে থেকে বলে কয়ে রেখে আমি পেয়েছি মোটে 8টা, আর দাম নিয়েছে 10 টাকা করে। তবে হাঁসের ডিম না পেলে মুরগির ডিমও এভাবে রান্না করা যাবে। হাঁসের ডিমের খোসা যেমন মোটা, ভিতরে সাদা অংশ অনেক পুরু আর কুসুমও বেশ বড়। আর কপাল ভালো হলে তো কোনো কোনো ডিমে আবার দুটো করে কুসুমও পাওয়া যায়। পাত্রে জল আর ডিম একই সাথে নিয়ে মিডিয়াম আঁচে সেদ্ধ করার জন্য 10 মিনিট সময় দিয়েছি। যেহেতু হাঁসের ডিমের সাদা অংশ মুরগির ডিমের থেকে অনেক পুরু, তাই খোসা ছাড়াবার পর লম্বালম্বিভাবে ছুরি দিয়ে চিড়ে দেওয়ার সময় কুসুম বেরিয়ে আসার ভয় থাকে না। সেদ্ধ করা ডিম খোসা ছাড়িয়ে ভাজার আগে নুন আর হলুদ মাখিয়ে রাখতে হবে। আলু খেতে চাইলে সেটাকেও নুন হলুদ মাখিয়ে রাখতে হবে। হাঁস হোক বা মুরগির ডিম, দিনের দিনের টাটকা ডিম রান্না না করাই ভালো। এটাকে বলা হয় সাজো ডিম। এক্ষেত্রে সেদ্ধ করে খোসা ছাড়ানোর সময় ডিমের সাদা অংশ খোসার গায়ে লেগে উঠে আসে। 2 থেকে 3 দিন কমপক্ষে পরের দিনও যদি খাওয়া যায় তাহলে এই সমস্যাটা আর হয় না। পোলট্রি মুরগির ডিম আমাদের হাতে আসতেই সময় লাগে অনেকটা, সেক্ষেত্রে এই সমস্যাটা অবশ্য হয় কম। ভাজা খেলে অবশ্য কোনো অসুবিধা নেই। আলু সর্ষের তেলে মিডিয়াম আঁচে 40 ভাগ মতন ভেজে তুলে নেওয়ার পর গোটা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দিতে হবে। 1.5 থেকে 2 মিনিট পর পেঁয়াজ একটু নরম হলে নুন হলুদ মাখানো সেদ্ধ ডিম দিয়ে পেঁয়াজের সাথেই ভাজতে হবে। এতে করে ভাজা পেঁয়াজের নির্যাস ডিমের চেরা অংশ দিয়ে ভেতরে গিয়ে কুসুমের সাথে মিশবে। ডিম আর পেঁয়াজ ভাজার ফাঁকে গোলা মশলাটা বানিয়ে নিতে হবে। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, আদা আর রসুন বাটা সামান্য জলে গুলে নিতে হবে। আদার থেকে রসুন পরিমাণে একটু বেশি লাগবে। ডিম আর পেঁয়াজ একসঙ্গে ভাজতে ভাজতে যতক্ষণে ডিম হালকা ভাজা হবে ততক্ষণে পেঁয়াজ ভাজা তৈরি। এবার পেঁয়াজ থেকে একটু বেছে ডিমগুলো তুলে নেওয়ার পর গোলা মশলা, স্বাদ মতন নুন আর কাঁচা লঙ্কা ভাজা পেঁয়াজের মধ্যে দিয়ে কষাতে হবে। হাঁসের ডিমে পেঁয়াজ একটু বেশি লাগে, আবার বেশি পেঁয়াজ তরকারি মিষ্টিও করে দেয়, তাই স্বাদের ব্যালেন্স করার জন্য চিনি দেওয়ার দরকার নেই। কিছুটা কষানোর পর টমেটো কুচি দিয়ে আবার কষাতে হবে। টমেটো গলে গিয়ে মশলা থেকে তেল ছাড়লে ভাজা আলু দিয়ে 2 মিনিট মতন কষিয়ে গরম জল দিতে হবে ফোটার জন্য। ঝোল খেতে চাইলে জল বেশি করে দিতে হবে, আর কষা খেতে চাইলে যতক্ষণে মিডিয়াম আঁচে আলু সেদ্ধ হবে আর গ্রেভিটাও বেশ ঘন হবে সেই হিসাবে জল দিতে হবে। ঝোল ফুটে উঠলে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিতে হবে।
আলু সেদ্ধ হয়ে গেলে গরম মশলা আর ধনেপাতা কুচি মিশিয়ে আঁচ বন্ধ করতে হবে। মুরগির ডিম এইভাবে রান্না করতে চাইলে তেল, রসুন, পেঁয়াজ আর লঙ্কার পরিমাণ একটু কমবে, বাকি প্রক্রিয়া সবই একই থাকবে।